আজকে আমরা দেখব কিভাবে মোবাইল ফোনের মধ্যে ডেভেলপার অপশনটা চালু করা যায়। তো চলুন কথা বলে লাভ নেই, আমরা ডাইরেক্ট অপশনে চলে যাই। তো তার আগে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখেন তো এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে মোবাইল ফোনে ডেভেলপার অপশন চালু করতে হয়। তো এই ডেভেলপার অপশনটি অন করার জন্য সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার যে মোবাইলের সেটিংস বলে যে অপশন আছে, আপনি সিম্পলি এই সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। সেটিংস অপশনটা যখন আপনি ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার মোবাইলে শো করবে। তো আমার ফোন রিয়েলমি, তো সেক্ষেত্রে আমার ফোনে এরকম একটা ইন্টারফেস শো করছে। আপনার আলাদা কোম্পানি ফোনের অপশনগুলো একটু আলাদা আলাদা শো করতে পারেন। তো এখানে একটা জিনিস আপনাকে দেখতে হবে যে অ্যাবাউট ফোন বলে একটা অপশন আপনাকে খুঁজতে হবে। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, ম্যাক্সিমাম ফোনেই হয় অ্যাবাউট ফোন অপশনটা সবার উপরে অথবা সবার নিচে থাকে। তো আপনি একটু চেক করে দেখবেন কোথায় রয়েছে। তো আমার ফোনে এই অ্যাবাউট ফোন এই অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন সবার নিচে আছে। তো সিম্পলি আপনি যখন এটা পেয়ে যাবেন আপনি অ্যাবাউট ফোন অপশনটা একবার ক্লিক করবেন। যখন আপনি এই অপশনটা ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। তো তারপর আপনি এখানে খুঁজবেন একটা অপশন দেখবেন এখানে শো করছে, সেটা হলো ভার্সন। দেখবেন সবার উপরে অথবা সবার নিচে, এটাও কিন্তু এরকম ভাবে থাকে, হয় সবার উপরে অথবা সবার নিচে। তো যাই হোক, আপনি ভার্সন অপশনটা যখন পেয়ে যাবেন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি ভার্সন অপশনে ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার ফোনে শো করছে। তো আপনাকে এইখানে কিন্তু একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, দেখেন সবার উপরে দেখবেন একটা অপশন শো করছে বিল্ড নাম্বার। তো এই বিল্ড নাম্বার হচ্ছে আমাদের এই ডেভেলপার অপশনটা অন করার জন্য মেইন অপশন। তো আপনি বিল্ড নাম্বারটা যখন পেয়ে যাবেন, তো এখানে একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু এক এক ফোনে এক এক রকম অপশনে আসে। কারো কারো ফোনে এখানে তিনবার ক্লিক করলে বিল্ড নাম্বারটাই তিন নাম্বার ক্লিক করলে ডেভেলপার অপশন অন হয়ে যায়। কারো কারো ফোনে কিন্তু সাতবার হতে পর্যন্ত হতে পারে। তো সেক্ষেত্রে আপনি এখানে এরকম ক্লিক করতেই থাকবেন, দেখবেন নিচে একটা অপশন চলে আসবে এবং আপনার মোবাইলে যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা চলে আসবে ভেরিফাইয়ের জন্য। তো আমি এখানে ক্লিক করছি, দেখেন 1 2 3, দেখেন তিনবার অপশন ক্লিক করলাম, 4 5 6 7, হ্যাঁ সাতবারে চলে আসবে। এখানে একটা জিনিস বলে রাখি, ক্লিকটা আপনারা করছেন এটা কিন্তু পর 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 করতে পারেন। অর্থাৎ আপনি এখন একটা ক্লিক করবেন, একটু পরে একটা করবেন, তারপর একটা, এরকম ভাবে সাতবার করলে হবে না, এরকম পর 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 স্পিডে সাতবার ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর দেখবেন আপনার ফোনে যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে বা প্যাটার্ন দেওয়া রয়েছে বা যে সিকিউরিটি কোড দিয়ে আপনি ফোনটা আনলক করেন সেই পাসওয়ার্ডটা এখানে ক্লিক করবেন। আমি আমার পাসওয়ার্ডটা এখানে ইনপুট করছি। যখন আপনি পাসওয়ার্ডটা ক্লিক করবেন দেখবেন নিচে লেখা আছে you are now in developer option, অর্থাৎ আপনি এখন ডেভেলপার অন অপশনটা পেয়ে গেছেন। তো এখন আপনি কোথায় চলে যাবেন, ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখবেন শো করছে অ্যাডিশনাল সেটিংস, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন নিচে এই যে বেশ কিছুটা নিচে দেখবেন ডেভেলপার অপশন বলে একটা অপশন অটোমেটিকলি শো করেছে। তো যখন আপনি এখানে ক্লিক করবেন এখানে হিউজ পরিমাণে অপশন আপনি পাবেন, আপনার ফোনটাকে আরো ভালোভাবে ডেভেলপ করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনি আপনার ফোনে এই ডেভেলপার অপশনটা অন করবেন। তো বুঝতে পারলে নিশ্চয়ই একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.